আর কালকে রাতে 1 কেজি চাল আনছেন?
হ্যাঁ, হানর নাই।
বেশি অসুস্থ? ও আচ্ছা, এই ঝড় বৃষ্টির মধ্যে আমাদের কানে খবর যায় যে উনি খুবই অসুস্থ। তো এই বৃষ্টি বাদলে আমরা তার কাছে যাচ্ছি। ও আমাকে সন্ধান দেয়। কোন বাড়িটা? এই বাড়িটা, ওইখানে যেতে হবে আমাদের, না? ওই বাগানের ভিতরে। মাটির রাস্তা, এখান থেকে উঠে আমাদের, হ্যাঁ, যেতে হচ্ছে। এই মাটিগুলো আসলে নরম হয়ে গেছে। উনি অসুস্থ। দেখি আমরা একটু যে, এই হলো ঘরটা, উনি ঝাড়ু দিচ্ছে। ভাইজান, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। কাপড় লাগবে না? আসেন, কথা বলি। এটা, আচ্ছা, এখানে তো আপনার মানে জায়গা নাই থাকার জন্য, মানে এটা তো একেবারে ছোট জায়গা। ভালো আছেন? কি হয়ে দাও তো অসুখ বলে? কি? কি হয়েছে? এখানে আসেন। হ্যাঁ? হ্যাঁ। ভাত না খাইতে পারেন?
না।
এটা আপনার ঘর? হ্যাঁ? এখানে তো পাখি একটা আছে। একটু ঘরটা দেখবো? দাঁড়ান আপনি, একটু ঘরটা দেখি। না, ভিতরে যাব না আমি। এটা ওনার বাসা, এইখানে উনি থাকে। উনি খুবই অসুস্থ। হ্যাঁ? আর মাথায় একটু সমস্যা আছে। আচ্ছা, নাম কি? জহির। জহির। কি কাজ করেন?
হ্যাঁ?
কি কাজ করেন আপনি?
খাইলে করি, নইলে নাই।
নাইলে নাই। তাই খাওয়া দাওয়া?
আসতে হম করি।
হ্যাঁ।
খাওয়া হতন করি, মাথা করি, একদিন করি।
আচ্ছা।
মানে একদিন করে সব 300 টাকা, 250 টাকা, 300 টাকা।
মাথায় একটু সমস্যা না ওনার?
হ্যাঁ, হ্যাঁ।
মাথায় সমস্যা। ওনার ওয়াইফেরও কি সেম?
হ্যাঁ, ওয়াইফও এরকম।
দেখি একটু ডাকেন তো। এখানে তো দাঁড়ান, আপনি, কথা বলি। আমার এখানে দাঁড়াইতে পারতেছি না। সমস্যা না, ঘরে যাব না, এখানে কথা বলি। একটু আসেন আপু, একটু আসেন। এই ভাইয়াটা ছোটবেলা থেকে মানসিক প্রতিবন্ধী এবং আপুটাও সেম। তো আল্লাহর একটা রহমত যে ওনাদের ঘরে তিনটি সন্তান আছে, দুইটি ছেলে সন্তান, একটা মেয়ে সন্তান। তোমার নাম কি বাবা?
সজীব।
সজীব। তোমার নাম কি?
আসিফ।
আসিফ। তোমার নাম কি মা?
জান্নাত।
জান্নাত। তোমাদের পায়ে জুতা নাই কেন? এদের জুতা নাই আপু?
নাই।
হ্যাঁ?
নাই।
নাই?
না।
কেন, ওদের জুতা একদমই নাই?
না, নাই।
আপনি কাজ করেন, দৈনিক কত পান?
নাই।
300 টিয়া পায় দে। তাও অনেক, যেদিন সুস্থ থাকে সেদিন।
চালানো পারে না।
হ্যাঁ?
পরিবার গম গরি চালানি পারে ধরি।
গম গরি চালাইতে না পারে পরিবার।
যতক্ষণ হামত তারা তো হেতারা না।
যতক্ষণ কাজ করে
একদিন হাম গইত্তে আর 6 দিন ন যায় হামত। হ্যাঁ। শরীর ভালা ন লাগে।
শরীর ভালো না লাগে। দেখেন, পরিবারটা খুবই অসহায়। এই আজকে কিন্তু সিগন্যাল চলতেছে, বৃষ্টি হচ্ছে। আমি হঠাৎ করে এই ছোট ভাইয়ের মাধ্যমে শুনতে পারি যে এই পরিবারটা খুবই খারাপ অবস্থায় আছে, ভাইয়াটা অসুস্থ।
এই বাচ্চাগুলো দেখে তো আপনারা বুঝতেছেন, আপনার ছেলে মেয়ে হলো তিনজন, মোট সদস্য পাঁচজন। এদেরকে নিয়েই আপনাদের থাকা। সময় খান, সময় না খেয়ে থাকেন, এরকম কি?
হেন্নে পারে, সময় হেত্তর সময় হেন্নে পারে।
সময় খাইতে পারেন, সময় খাইতে না পারেন, মানে উনি অসুস্থর কারণে। তো এই পরিবারটা খুবই অসুখ হলে কামাই করতে পারে না। আচ্ছা, তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো, কোথায় করো?
মাদ্রাসা।
মাদ্রাসা। তুমি?
মাদ্রাসা।
মাদ্রাসায়। কোন ক্লাসে পড়ো তুমি?
3।
Class 3। তো তোমার কি একদমই কাপড় চোপড় নাই? সামনে আসো, এখানে আসো, এখানে। তোমার কি একদম কাপড় চোপড় নাই? দেখেন বাচ্চাগুলো কত অসহায়ের মতো তাকিয়ে আছে। আর আমি এখানে আসলে দাঁড়াতে পারতেছি না, কারণ এই জায়গাটা খুবই একটু এই জায়গা। তো ভাইয়া, আমি যে টাকাগুলো আপনাকে দিছি, ওগুলাতে টুকিটাকি বাজার করবেন, হ্যাঁ? আর আমি এদের জন্য জুতা নিয়ে দেখি না কি আনতে পারি। আমি আসবো, তোমাদের এই পায়ের মাপটা আমি ওই ছবি তুলে নিব, আমি নিয়ে আসবো, বুঝছেন? তো এই অসহায় পরিবারটার পাশে, এটা শামুকছড়ি কয় নাম্বার ওয়ার্ড? হ্যাঁ, 2 নাম্বার ওয়ার্ড। হ্যাঁ, শামুকছড়ি 2 নাম্বার ওয়ার্ড, মানসিক প্রতিবন্ধী দোনোজন, ওয়াইফও স্বামীও। আর এই বাচ্চাগুলো সুস্থ আছে।
জুতা ছাড়া যাদ্দে মাইরও হার।
আচ্ছা, জুতা ছাড়া যায়, মাদ্রাসাতে মাইরও খায়।
মাইরও খায় প্রতি।
ও আচ্ছা, তোমাকে কি মাদ্রাসা থেকে মারে জুতা ছাড়া যাও যে?
জি।
হ্যাঁ?
জি।
মারে না? কাপড় আছে? স্কুলে মাদ্রাসার কাপড় আছে?
মাদ্রাসার কাপড় দিয়ে তো।
জি।
মাদ্রাসা থেকে দিছে, ওই জুতা নাই। আচ্ছা, আচ্ছা। জুতা নাই না? হ্যাঁ, তোমার মন কেন খারাপ বাবা, একটু বলো তো, কি জন্য?
শরীর ভালা ন লাগলে মন খারাপ থাকে।
শরীর ভালো না লাগে। হ্যাঁ, অনেকেই কথাগুলো বলেন যে ভিডিও কেন করেন। তো ভিডিও যদি না করি তাহলে এই পরিবার কাছে আপনারা দেখবেন কিভাবে? এরা যে অসহায়, এরা যে খেয়ে আছে, আজকে এদের ভাতের চাল নাই, এই আজকে এই মুহূর্তে ওদের ভাতের চাল নাই। এই ভাইয়াটা আমাকে খবর দিছে যে এই পরিবারটা না খেয়ে আছে, তো সেই জন্য আমি এই বান্দরবন থেকে এখানে আসছি। তো যদি আপনারা অনেকে অনেক রকম কথা বলেন, এটা না বলে
কেজি আনি হনো বাত রাতি হাই।
আর কালকে রাত্রে 1 কেজি চাল আনছে।
হ্যাঁ, হানন নাই।
এখন আর চাল নাই।
না, এখন হামো না পাই যাইতে পারে।
আজকে তো বৃষ্টির কারণে কাজে যেতে পারবে না। মানে বাচ্চাগুলো নিয়ে আজকে না খেয়ে
হালিও যাই না পারে। হ্যাঁ, হালিও না, আজিও নাই।
কালিও যায় নাই, আজকেও যায় নাই।
আজিও যাই না পারে।
কালকে আনছিল 1 কেজি চাল।
হ্যাঁ, 1 কেজি চাল খাওয়া হইয়ে।
খাওয়া হইয়ে। পাঁচজন মানুষ হালি 1 কেজি চাল তো একবারে হয়ে যায়।
হালি দূর দূর গে নিলি।
হালিয়া দূর আইনে।
হ্যাঁ, আর নাই।
আর নাই। তাহলে আজিয়া আপনারা উপোসে। উপোসে থাইবেন। সমস্যা নাই, আল্লাহ একটা উসিলাতে, হ্যাঁ, আল্লাহ একটা উসিলাতে পাঠাইছে, ওইটা দিয়ে আপনি চালটা যা লাগে আনি এদেরকে নিয়ে খাওয়ান, হ্যাঁ। আমি দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে আপনি যে না খেয়ে আছেন, উপোসে আছেন, সেটা শুনে আমি আসছি।